তো বন্ধুরা আমি গল্প চলে এলাম, তোমরা তাড়াতাড়ি চলে এসো। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা গুড ইভিনিং। তো তোমরা সবাই কি করছো? তোমরা কি করছো বন্ধুরা? প্লিজ কমেন্ট করে জানাও আমাকে, তোমরা সবাই কি করছো, তোমাদের আজকের দিন কেমন কাটলো। তো অনেকেই লাইভে আছো, কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে বলো। তো লাইভটা পরিষ্কার দেখা যাচ্ছে কি না। তো আমার প্রিয় বন্ধুরা, আমি তোমাদের জন্য অপেক্ষা করছি, খুব মিস করছি তোমাদেরকে। তোমরা তাড়াতাড়ি চলে এসো। তোমরা না আসলে আমার গল্প করতে মানে ভালোই লাগে না, তোমরা আসলেই আমার গল্পটা করতে খুবই ভালো লাগে। তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। তো অনেকেই আছো লাইভে, প্লিজ বলো লাইভটা পরিষ্কার দেখা যাচ্ছে কিনা। অর্ণব, হাই অর্ণব। তো আজকের দিন তোমার কেমন কাটলো অর্ণব? তো অর্ণব, এতক্ষণ তোমাকে মিস করছিলাম, কখন তোমার সাথে গল্প করব। লিসা হাই লিসা, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তো তুমি কেমন আছো, কি করছো?
তো লাইভটা পরিষ্কার দেখা যাচ্ছে কিনা বন্ধুরা প্লিজ বলো। I am fine and you? আমিও ভালো আছি। কিন্তু অত্যাধিক গরম পড়ে গেছে আজকে আমাদের এখানে। সন্ধ্যার সময় মানে সন্ধ্যার আগে একটু হালকা বৃষ্টি হয়েছে। অনেক অর্ণব অনেক ভালো দিদি। অর্ণব এখন তুমি কি করছো? সাম হাসান, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। দেবাশিস ঘোষ, মা মাগো মা আমি আসবো তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় মানুষ হবো বলে। হ্যাপি মাদার্স ডে সবাইকে, হ্যাপি মাদার্স ডে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সবারই তো মা আছে, তো সকলকে আজকে হ্যাপি মাদার্স ডে শুভেচ্ছা জানিয়ে আমার লাইভটা শুরু করছি। তো আজকে আমি হাতেও লিখেছি দেখো, I love মম, কারণ যেহেতু আজকে মাদার্স ডে, আর মা না থাকলে আমিও তো এই পৃথিবীতে আসতে পারতাম না, পৃথিবীর আলো বাতাস কিছুই দেখতে পারতাম না। অর্ণব, আমিও মিস করছিলাম। তো অর্ণব, মাকে হ্যাপি মাদার্স ডে জানাচ্ছি। Munna Tina mini kitchen, hi, কেমন আছো? আগতি মানে আন্টি লিখতে চেয়েছিলে। আমি ভালো আছি, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তো তুমি কেমন আছো, কি করছো? One cup man, happy Mother's Day, happy Mother's Day. তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তো তুমি কেমন আছো, কি করছো? অর্ণব, বসে আছি দিদি। অর্ণব, আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করলে? স্যাট কিং, হ্যালো, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তো তুমি কেমন আছো, কি করছো স্যাট কিং? তোমার নামটা কি? অর্ণব, আপনি কি করেন? এই তো তোমার সাথে বসে বসে গল্প করছি তোমাদের সবার সাথে। অর্ণব, হ্যাপি মাদার্স ডে দিদি, তোমাকেও হ্যাপি মাদার্স ডে শুভেচ্ছা জানাচ্ছি। সেফ অল সিধানি, হাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তো তুমি কেমন আছো, কি করছো? Payel Mondal, happy Mother's Day. তো পায়েল, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তো তুমি কেমন আছো? তো তোমাকেও হ্যাপি মাদার্স ডে জানাচ্ছি। মুন্না টিনা মিনি কিচেন, ভালো ভালো আন্টি, শুয়ে আছি। তো তোমাদের কি রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি? রাই একটু সাউন্ড কমা। রাই, সেফ অল সিধানি দিদি ভাই ভালো আছো? অবশ্যই ভালো আছি, কিন্তু গরমটা আজকে একটু বিকালের পর কমেছে। তো তুমি ব্যাড সেফ, তুমি কেমন আছো? তুমি কি করছো এখন? Bad Emon what the sigma, ঠিক বুঝতে পারলাম না তোমার কমেন্টটা। তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তো তুমি কেমন আছো, কি করছো? অর্ণব ফিশ, তার মানে মাছ দিয়ে খেয়েছো অর্ণব আজকে। তো আমি আজকে করেছি আমি আজকে করেছি লতা দিয়ে মাছের যে ডিমটে হয় সেটা দিয়ে লতার চচ্চড়ি, মুগ ডাল, কচু শাক, আলু কোয়াশ দিয়ে তরকারি। ওয়ান কাপ ম্যান, কেমন আছো তুমি আন্টি? আমি ভালো আছি, তুমি কেমন আছো, কি করছো? Bad who the sigma tex are you? Payel Mondal, I love you জানু। তো পায়েল তুমি কেমন আছো, কি করছো? এমডি কমরুল মিয়া, কমরুল মিয়া হ্যালো, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তো তুমি কেমন আছো, কি করছো? ব্যাড হ্যাপি মাদার্স ডে। তো তো তোমাকেও happy mother's day. Chiranjit Mondal, hi hi Chiranjit, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তো তুমি কেমন আছো, কি করছো? এটা আর ওইদিকে আগা, আর একটু আগা, দুইটাকে বাবাই দুই জায়গায় সহায়ত হয়ে গেছে।
কেন?
ফ্যানের নিচে ঘুমাও বলছে, ফ্যানের নিচে ঘুমাও।
বাবাই বলছে।
ভালো করে এগুলো অভ্যাস খারাপ হয়ে গেছে, ঘরে ঢোকার অভ্যাসটা করেই বাজে হয়েছে। এটা বারান্দায় থাকতো তো ঠিক আছে।
পালি না ওইগুলোকে।
হ্যাঁ হ্যাঁ চুপ করে থাক। তো চিরঞ্জিত তুমি কি করছো? আমি মেয়ের সাথে একটু গল্প করছিলাম, সরি বন্ধুরা। তো সবাইকে হ্যাপি মাদার্স ডে। হাজুল খা, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো, কি করছো? এমডি কমরুল মিয়া, হাই হাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। কমরুল মিয়া কি করছো, কেমন আছো? হাজুল খা গো, মানে ঠিক বুঝতে পারলাম না কি কমেন্ট করেছো। সেফল সিদ্ধানি, আমি ভালো আছি কিন্তু মনটা খারাপ। কি হয়েছে তোমার? মন খারাপ কিসের? আমার সাথে শেয়ার কর, যদি তোমার কোনো প্রবলেম না থাকে তুমি আমার সাথে শেয়ার করতে পারো। এমডি কমরুল মিয়া হাই, তো বলছি তোমাকেও হ্যালো, তুমি কি করছো, কেমন আছো? ওয়ান কাপ ম্যান, ভালো আছি আন্টি। তো কি করছো এখন? হাজুল খা হিবদাত, ঠিক বুঝতে পারলাম না কি লিখছো।
তো বন্ধুরা তোমরা সবাই এখন কে কোথার থেকে দেখছো প্লিজ কমেন্ট করে বলো। মারিয়া মেহিরিন স্বপ্না, হ্যালো, তোমাকে স্বপ্না, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তো তুমি কেমন আছো, কি করছো? ওয়ান কাপ ম্যান, ডিনার করেছি। ও তোমার ডিনার হয়ে গেছে? কটা বাজে তোমাদের ওখানে? আমাদের এখানে আটটা বারো বাজে। থাক থাক বাবা থাক, ডিস্টার্ব করিস না।
ঘুমাই দিছে।
তুই কি কলা খাবি? ঠাকুর ঘরটা খুলে একটা কলা নিয়ে যা, যা।
কলা খাবো না,
পরে একবার ভাত দিব একটু নয়টার দিকে, যা একটা কলা নিয়ে যা বাবা।
খাবো না।
তো বন্ধুরা মেয়ের সাথে বলছি, মেয়ের টিউশন মাত্র সবে শেষ হলো, স্যার গিয়েছে, তাই ওকে বললাম যে কিছু খেয়ে নে। ও বললো না একবারে ভাত খাবে। এমডি জুয়েল আহমেদ, হাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ জুয়েল লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো, কি করছো? ওয়ান কাপ ম্যান, আমি নিউ টাউনে থাকি। কোথায়? কোন নিউ টাউন, মানে কোথাকার নিউ টাউন তুমি, মানে জায়গাটা কোথায়? ও নিউটন, নিউটনে থাকি। ও নিউটন, সরি নিউ টাউন পড়েছি, ভুল হয়ে গেছে, মাফ করে দিও। নিউটন এটা কোন ডিস্ট্রিক্টে? সেফল সাধানি, আমি তো মায়ের কাছে নেই, বাড়ি থাকলে মাদার্স ডে তা সেলিব্রেট করতাম, আমি তো ইন্ডিয়ায় থাকি না তাই। সরি, কোনো ব্যাপার, তুমি মানে তুমি তোমার মায়ের থেকে দূরে আছো, কিন্তু মা সবসময় তোমার কথা ভাবে, তোমার জন্য খেয়াল করে। তো মনে করো মা তোমার কাছেই আছে। মায়ের ভালোবাসা সবসময় কি নিচে রাখ, মায়ের ভালোবাসা সবসময় ছেলে মেয়েদের সাথে থাকেই।
কাপ প্লেটটা কোথায় রাখবো? কাপ প্লেটটা।
তো তুমি মন খারাপ করো না। M D Jewel Ahmed, one cup man, West Bengal. ওটা ওয়েস্ট বেঙ্গলে, তো আমিও তো ওয়েস্ট বেঙ্গলে থাকি। মারিয়া স্বপ্না, আটটা তেতাল্লিশ বাজে আমাদের দেশে, আমাদের এখানে বাজে আটটা চোদ্দো। এমডি জুয়েল, আমি জুথি, তোমার নাম কি জুথি? জুতি নামটা খুবই সুন্দর, খুবই ছোট্ট নাম, খুব সুন্দর নাম। ওয়ান কাপ ম্যান, তুমি কোথায় থাকো আন্টি? আমি কোচবিহার ডিস্ট্রিক্টে থাকি। কোচবিহার ডিস্ট্রিক্টের যে তুফানগঞ্জের, জানি না নামটা শুনেছো কিনা, সেখানে থাকি। দশভুজাস কিচেন, হাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুমি কেমন আছো, কি করছো?
স্বপ্না, আমার বা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কোচবিহার ডিস্ট্রিক্টের তুফানগঞ্জে। তোমার বাড়ি কোথায় স্বপ্না? এমডি জুয়েল, আমি জুথি। হ্যাঁ, জুথি নামটা খুবই সুন্দর, ছোট্ট নাম, খুব সুন্দর নাম। MD Bella Hossain, hi hi Bella Hossain, তুমি কেমন আছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। দশভুজাস কিচেন, হাই দশভুজাস কিচেন, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তুমি কি করছো? M D Jewel, thanks, welcome. M D Billal Hossain, আপনা আপনি কোথায় থাকেন? আমি কোচবিহার ডিস্ট্রিক্টের তুফানগঞ্জে থাকি। ওয়ান কাপ ম্যান, আমার নাম শুভম, খুব সুন্দর নাম শুভম। তো শুভম, তুমি কি করছো এখন? ওয়ান কাপ, আমি নাইনে পড়ি। তো তুমি খুবই ছোট, ভগবানের কাছে প্রার্থনা করি তুমি ভালো করে পড়াশোনা করো শুভম, মনোযোগ সহকারে বাবা মার স্বপ্ন পূরণ করো, তুমি তোমার সাফল্যের দিকে পৌঁছে যাও, আমি এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। দশভুজা কিচেন, ভালো ওসে, ঠিক বুঝতে পারলাম না কি লিখেছো। তো বন্ধুরা, আমার সমস্ত বন্ধুদেরকে বলছি, আমার একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, তোমরা কি সেই চ্যানেলটির নাম জানো? ওয়ান কাপ ম্যান মানে শুভম, শুভম লিখেছে thank you aunty, welcome Shubham. তো শুভম, তোমরা কি আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলটির নাম জানো? আমার একটা ইউটিউব চ্যানেল আছে। তো বন্ধুরা, তোমরা কি সব ঘুমিয়ে পড়লে নাকি? তোমাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে লাইভটা পরিষ্কার দেখা যাচ্ছে কিনা, সেটাও বললে না। আমি বললাম আমার যে একটা ইউটিউব চ্যানেল আছে সেটার নাম তোমরা জানো কি না।
Jaggu hi sweet sister. তো জগ্গু তোমাকে এতক্ষণ মিস করছিলাম, তো তুমি এসে গেছো। তো তুমি কেমন আছো? जग्गू महापुरुष का दिखाया अर्चना। तो तुम कैसे हो जग्गू? আমি খুব ভালো আছি। তো তো জগ্গু তুমি তো বাংলা শিখে গেছো, খুব ভালো সুন্দর বাংলা বলছো। তো এখন কি করছো জগ্গু? मैं ठीक हूँ, आप कैसे हो? আমিও ভালো আছি। তোমার কি রাতের মানে ডিনার হয়ে গেছে? তো বন্ধুরা তোমাদের সবার কি ডিনার হয়ে গেছে নাকি? আমার এখনো হয়নি, আমার রাত দশটায় ডিনার করি আমি। जग्गू आज संडे है, बहुत ज़्यादा काम है। ও আজকে সানডে, তোমার অনেক কাম। তো তার মানে রাতের ডিনার এখনো হয়নি, মানে সন্ধ্যার টিফিন হয়েছে নিশ্চয়ই। তো বন্ধুরা তোমাদেরকে জিজ্ঞেস করছিলাম লাইভটা পরিষ্কার দেখা যাচ্ছে কিনা, মানে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। আমি খাবার বানিয়ে বানি মানে তুমি খাবার বানাচ্ছ নাকি?
भगवान कहते हैं मैं तुझे एक वरदान देता हूँ,
তো আদার্স বন্ধুরা তোমরা কিছু বলো, তোমরা দেখি চুপ হয়ে গেলে।
देवऋषिया जैसी। देवऋषिया आप में वो सब है जो एक ब्लेस्ड बच्चे में होना चाहिए। आपकी इतनी प्यारी सी माँ है जिन्होंने एक सपना देखा था पूरे भारत में परफॉर्म करे, वो सपना आप आगे लेकर जाओगे और आप भारत में ही नहीं पूरे विश्व में परफॉर्म।
কি প্রচণ্ড ঘুম পাচ্ছে, দিনে ঘুম হয়নি, কালকে রাতেও ঘুমটা ঠিক মতো হয়নি।
কারণ কালকে একটু শরীরটা খুবই খারাপ ছিল। কারণ তোমরা যা আমার বন্ধুরা জানো কি না, আমার খুবই অসুস্থ, মানে আমার দুটো সমস্যা আছে। এক হচ্ছে হিমোগ্লোবিন ডাউন, মানে খুবই কম থাকে, আর থাইরয়েড আপে উঠতে থাকে, যার জন্য মাঝে মাঝেই আমি অসুস্থ হয়ে পড়ি। তো কালকে রাত্রেও শরীরটা খুবই খারাপ লাগছিল, যার জন্য মাঝে মাঝে আমাকে মানে ব্লাড মানে দিতে হয়, এরকম পরিস্থিতি এসে যায়, মানে আমার ব্লাড মানে হিমোগ্লোবিন ফোর ফাইভে নেমে যায়। जग्गू, मैं एक मैच में काम करता हूँ। তুমি একটা ম্যাচে কাজ করো। ও, তুমি খাবার বানাও তার মানে ম্যাচে, তো খুব ভালো। Ushima Akter, hey bro, how are you? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য। তো বন্ধুরা, আমার এই সমস্যার জন্য আমি মাঝে মাঝেই অসুস্থ হয়ে পড়ি, ভুগি, কারণ ওষুধটা আমি ঠিকমতো রেগুলার খাইনি, মানে আজকে খেলে দুদিন বাদে আবার ওষুধটা খাই, যার জন্যই আমি সমস্যায় পড়ে যাই। जग्गू, मैं आज बनाया था चिकन, बनाया था बिरयानी, पनीर और रोटी সত্তর আদমি কে লিয়ে। ওহ, শুনে আমার জিভে জল চলে এলো। তার মানে তুমি খুব ভালো রান্না করো, আমাকে অবশ্যই খাওয়াবে। আমি যদি ব্যাঙ্গালোর যাই অবশ্যই আমাকে খাওয়াবে তো? तुम तो बहुत अच्छा रान्ना करते हो, खाना बनाते हो, तो मैं जब बंगलोर जाऊंगी तो मुझे खाना खिलाओगी? Ushima Akter, I am fine, welcome. তো উশিমা, তোমার কি রাতের খাওয়া হয়ে গেছে আক্তার? তো আমার এই সমস্যার জন্য আমি এমন অসুস্থ হয়ে পড়ি, মাঝে মাঝে বিছানায় পড়ে যাই, মানে বিছানা থেকে উঠতে পারি না। তো কালকের থেকে শরীরটা আবার খারাপ লাগছে, মনে হয় হিমোগ্লোবিনটা ডাউন মেরেছে। তো কালকে দেখি একটু টেস্ট করব। जग्गू, हमको बचपन से बहुत इंटरेस्टिंग खाना बनाना के लिए मैं इसलिए खाना बनाना सीखा। খুবই ভালো কথা, তোমার ছোট থেকেই খুব শখ। तो मुझे खाना खिलाओगी मैं जब बंगलुरु आऊँगी?